Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক মণ্ডলী, শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন সিটিজেন ভিউজ নাগরিক সংলাপ। আজকের নাগরিক সংলাপ পর্বে আমাদের অতিথি হয়ে আছেন জনাব মাহবুব হোসাইন, প্যারিস থেকে জয়েন করেছেন। ওনাকে আপনারা সবাই চিনেন, আমাদের নিয়মিত অতিথি। উনি সিনিয়র সাংবাদিক এবং মানবাধিকার কর্মী। মাহবুব ভাই, আপনাকে স্বাগতম আমাদের সিটিজেন ভিউজ নাগরিক সংলাপ অনুষ্ঠানে। অনুষ্ঠানটি এখন আপনারই বলা যায়, সো আপনি আমাদের নিয়মিত অতিথি একজন।
ধন্যবাদ রাজা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাকে আজকে আবারও এই অনুষ্ঠানে দাওয়াত করেছেন। অনুষ্ঠান যারা দেখছেন দেশে বিদেশে সকলে জানাচ্ছে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এবং সাথে সাথে আপনি আজ থেকে ইউরোপ এবং পশ্চিমা বিশ্বে রমজানের যাত্রা শুরু হলো। সবাইকে পবিত্র রমজানের খোশ আমদেদ, মাহে রমজান।
অনেক অনেক ধন্যবাদ। সবাই আমাদের দর্শক মণ্ডলীকেও মাহে রমজানের শুভেচ্ছা। আমরা শুরু করছি মাহবুব ভাই একদম সাম্প্রতিক দুটো বিষয় নিয়ে। প্রথমত হচ্ছে গতকালকে আপনি জানেন যে ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন যে ছাত্ররা নেতৃত্ব দিয়েছিলেন, সেই ছাত্ররা প্রথমে নাগরিক কমিটি করেছিলেন, পরবর্তী নাগরিক কমিটি থেকে এখন একটি রাজনৈতিক দলে পরিণত করেছে। গতকালকে যার আবির্ভাব হয়েছে জাতীয় নাগরিক party, National Citizens Party, NCP. So NCP প্রতিষ্ঠিত হয়েছে। আমরা দেশের মোটামুটি যারা সক্রিয় রাজনৈতিক দল যারা আছেন তারা উপস্থিত ছিলেন গতকালকে তাদের অনুষ্ঠানে। পাশাপাশি দেশের আপামর জনসাধারণ এই তরুণ রাজনৈতিক তরুণদেরকে নিয়ে যে রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলকে স্বাগত জানিয়েছে। আমরাও স্বাগত জানিয়েছি এই রাজনৈতিক দলকে। গণতন্ত্রে বহুদলীয় গণতন্ত্র প্র্যাকটিস, এটা গণতন্ত্রের একটা প্রথম সোপান। আপনার কাছে আমি জানতে চাই যে এই রাজনৈতিক দল যে প্রতিষ্ঠায় যারা অগ্রণী ভূমিকা রেখেছেন, গতকালকে ওনারা মঞ্চে ঘোষণা করেছেন যে দ্বিধা বিভক্তির রাজনীতি আমরা আর চাই না, আমরা জাতীয় ঐক্যের রাজনীতি করতে চাই। তো আপনি কি মনে করেন যে দেশে এখনো পর্যন্ত, মানে আমরা মনে করি হয়তো, মানে পাবলিক পারসেপশন সেটা হলো যে 30% আওয়ামী লীগ যারা ভারতের সরাসরি দালালি করে। ও আরেকটি কথা বলেছেন এই পার্টির ভারপ্রাপ্ত যিনি এখন দায়িত্ব নিয়েছেন নাহিদ ইসলাম, উনি বলেছেন যে ভারত এবং পাকিস্তান পন্থীদের রাজনীতি বাংলাদেশে আর চলবে না। সো এই দুটা ডায়ালগের প্রেক্ষিতে আপনি কি মনে করেন যে এই আওয়ামী ফ্যাসিবাদ এখনো পর্যন্ত সমাজের যে রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে আছে তাদেরকে নিয়ে, তাদেরকে সাথে নিয়ে, কিংবা তারা যদি কোনো দলে মানে ঘাপটি মেরে আবার যদি আসে তাদেরকে সাথে নিয়ে কি জাতীয় ঐক্যের রাজনীতি করা সম্ভব কিনা, এবং সেটা কতটুকু নিরাপদ?
ধন্যবাদ রাজীব ভাই, একটা লম্বা আপনি ভূমিকা দিয়েছেন। আমি প্রথমেই জাতীয় নাগরিক পার্টি যেটা গতকালকে হলো এবং এই পার্টির বিহাইন্ডে আপনি জানেন যে বেশি দিন না, বলা যায় যে 2024-এ জুলাই আগস্টের বিপ্লবে যারা সরাসরি অংশগ্রহণ করেছেন, এই অংশগ্রহণকারী ছাত্রদের আমি সার্বজনীন বলতে চাই এই কারণে, এখানে ইতিমধ্যে দেখছেন আপনি যে বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য মানে সিভিলিয়ান অর্থাৎ মানে বিশ্ববিদ্যালয়ের বাইরের যারা, অর্থাৎ সাধারণ মানুষের পক্ষ থেকে নানা রকম কথা উঠেছে যে এখানে তারা শতভাগ সার্বজনীনতা দেখাতে পারে নাই। তারপরও যেহেতু এক নতুন রাজনৈতিক উদ্যোগের বাংলাদেশের যাত্রা শুরু হলো, কারণ শত ফুল ফুটতে দাও এই চিন্তাটাকে অবশ্যই পৃথিবীময় এখন ছড়িয়ে আছে। সে অর্থে নাগরিক পার্টি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতি জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। বাংলাদেশের রাজনৈতিক গুণগত মান তারা পরিবর্তন করবেন এই আশা আমরা ব্যক্ত করতে চাই, কারণ তারা সরাসরি বিপ্লবের সাথে সম্পৃক্ত ছিল এবং আমি মনে করি বাংলাদেশের রাজনীতিতে যারাই দল করেছেন তাদের দলের পূর্বে এক ধরনের প্রক্রিয়া থাকে। যেমন বিএনপি যখন শুরু হয় তখন জাগদল ছিল। আপনি জানেন যে উপমহাদেশে মুসলিম লীগ সৃষ্টির আগে কিন্তু বঙ্গীয় সাহিত্য সভা সম্মেলন এইভাবে কিন্তু নানা রকমের প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা পর্যায়ে 1905 সালে ঢাকার আজকে যেখানে মধুর ক্যান্টিন, এই জায়গাটার নাম ছিল আগের নাম, অর্থাৎ নবাব পরিবারের একটি বাসার ভিতরেই এই পার্টি সৃষ্টি হয়েছিল। এবং তার পরিবর্তী পর্যায়ে বিএনপি তার জাগদল করেছেন এবং জাগদলের পরে বিএনপির দিকে এসছেন। এরপরে আপনি বাংলাদেশে সম্প্রতি একটা দল হয়েছিল এবি পার্টি, সেটাও কিন্তু শুরু হয়েছিল জনগণ বাংলাদেশের মধ্য দিয়ে এবং এরাও শুরু করেছিল আপনার অধিকারের প্রশ্নে এবং আজকে একটি দল পরিপূর্ণতা লাভ করছে। আমি দলের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি। আপনি যে দিকটা আপনি বলেছেন সেটা হচ্ছে যে দ্বিধাবিভক্তি রাজনীতি দেশে জাতীয় ঐক্য কখনোই গঠন করতে পারবে কিনা সে বিষয়ে আপনার একটি প্রশ্ন। দেখেন রাজা ভাই, দ্বিধাবিভক্ত রাজনীতি ঐক্য যে করতে পারে না সেটা কিন্তু গত 53 বছরে আমরা দেখে আসছি। তো সেজন্য নাহিদুল ইসলাম যে কথাটা বলেছেন নতুন কোনো কথা নয়, এটা পুরান কথাটাই একটা যা তিনি নতুন করে উচ্চারণ করেছেন জাতির সামনে। তো আমি মনে করি যে দ্বিধাবিভক্ত যদি থাকে আমাদের রাজনৈতিক দলের ভিতরে, নেতৃত্বের ভিতরে, তাহলে কখনোই সম্ভব নয় একটি জাতীয় ঐক্য গঠন করা। তবে আমি মনে করি যে 2024-এর জুলাই আগস্টের এই সময়টায় সকল রাজনৈতিক দলের একটা ঐক্য হয়েছিল। এটা ছিল একদম আমি বলবো এক ধরনের নতুনত্ব, এবং তাদের একটা টার্গেট ছিল ফেসিবাদের পতন। ফেসিবাদের পতনের ঠিক পরপরই দু একদিনের মধ্যেই দৃশ্যপট চেঞ্জ হয়ে গেল। আমরা যার যার মতো নিজেদের মতো বক্তব্য শুরু করলাম, কিন্তু একটা বার চিন্তা করলাম না যে 24শে জুলাই আগস্টে যারা জীবন দান করলো, নানা রকমের শ্রেণীর মানুষ, ছাত্র জনতা, শিশু, মহিলা, সব শ্রেণীর পেশার মানুষ তারা জীবন দিয়েছিল। তাদের টার্গেট কি ছিল? তাদের টার্গেট একটাই ছিল যে গত 15 বছরে এদেশে যে ফেসিবাদ যেভাবে আমাদের জেঁকে বসেছিল, আমাদের গণতান্ত্রিক অধিকার হরণ করেছিল, ভোটের অধিকার হরণ করেছিল, ইভেন কি মানবাধিকার তারা পদদলিত করেছিল, তার বিরুদ্ধে একটা বিশাল দ্রোহ ছিল। বিপ্লবের মাধ্যমে আমরা সেটাকে অর্জন করেছি, হাসিনার পতনের মধ্যে দিয়ে, পালিয়ে যাওয়ার মধ্যে দিয়ে। কিন্তু আমাদের কাছে মনে হয়েছে যে আসলে আমরা শিক্ষা গ্রহণ করতে পারিনি, এবং এই শিক্ষা গ্রহণ করতে পারিনি বলেই আমাদের কাছে আমরা আমাদের মধ্যে এক ধরনের জাতীয় ঐক্য সৃষ্টি করতে পারিনি, এবং এটা দুঃখজনক। এবং যে কারণে আপনি দেখবেন যে যারা ফেসিবাদের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, এখন তারা কিন্তু তাদের ভয়েস রেজ করছে নানাভাবে কথা বলার জন্য। এটা আমি পরে আসবো কথাগুলো। কিন্তু যদি আজকে আমরা যদি এক থাকতে পারতাম বিপ্লবকে ধারণ করে, তাহলে আমি মনে করি যে দ্বিধাহীনভাবে, অর্থাৎ বিভক্তি রাজনীতিকে পায়ে দোলে আমরা একটা ঐক্যের সোপান তৈরি করতে পারতাম। আর যদি করতে পারতাম তাহলে বাংলাদেশের চেহারা মনে করে যে গত 6 মাসে অনেকটা বদলে যেত, যেটা আমরা এখনো করতে পারিনি। আরেকটা পোস্ট আপনি করেছেন যে নাহিদুল ইসলাম একটা কথা বলেছেন যে ভারত এবং পাকিস্তানের মানে বলয় থেকে আমরা মানে রাজনীতি মুক্ত বাংলাদেশ আমরা শুরু করতে চাই, পন্থী রাজনীতি।
ভারত পাকিস্তান পন্থী, ভারত পাকিস্তান।
আপনি একটা কথা মনে রাখবেন, 1971 সালের পরে এদেশে কিন্তু পাকিস্তানের কেউ রাজনীতি ছিল না, যদিও ক্লেম করা হয়, কিন্তু এখানে কিন্তু আগাগোড়াই কিন্তু একটা ভারতীয় হেজিমনি এখানে শুরু হয়েছিল, যদিও মাঝে মাঝে এটা দৃষ্টিপট চেঞ্জ হয়েছে। সুতরাং নাহিদুল ইসলামের আমি আহ্বান জানাবো, বাংলাদেশ না শুধু এই উপমহাদেশের রাজনৈতিক ইতিহাসটাকে আরো ভালো করে মানে স্টাডি করা, অধ্যয়ন করা, এবং অধ্যয়ন করার মধ্য দিয়ে হ্যাঁ অবশ্যই এই নাহিদ বা অন্যান্য যারা এখানে আছেন, আক্তার যারা আছেন এখানে, তারা সাহসী, তারা মননশীল এবং তারা নতুন চিন্তা করার জন্য তারা অনেক সময় দিচ্ছেন। তারপরও আমি বলবো যে আরো ভালো করে জানলে হয়তোবা তারা আরো ক্লিয়ার করতে পারতো। তো যাই হোক, সক্রিয় বাংলাদেশের প্রশ্নে যারা যে কথা বলেছেন অবশ্যই আমরা সাধুবাদ জানাই। আমরা মনে করি যে আমরা বাংলাদেশকে ধারণ করে একটি সুন্দর জাতি হিসেবে আমরা গড়ে উঠব এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা প্রচেষ্টা চালাবো। রাজা ভাই,
একটি প্রশ্ন উঠেছে গতকালকার পর, আজকে অনেক বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে দেখলাম অনেকে পোস্ট দিয়েছে যে জাতীয় নাগরিক পার্টির এই কেন্দ্রীয় কমিটির মধ্যে একজন কেউ সংখ্যালঘু নাই। যদিও সংখ্যালঘুটা বাংলাদেশের বর্তমান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস উনি উচ্চারণ করতে চান না, কারণ সকলেই বাংলাদেশের নাগরিক। হ্যাঁ, তো তারপরেও মনে করেন কিছু মানুষ তো থাকেই। তো তারা সোশ্যাল মিডিয়াতে প্রশ্ন করেছে যে সংখ্যালঘুদের কেউ এখানে স্থান পায়নি, এ ব্যাপারে আপনি কি মনে করেন? যদিও আমার চোখে কিন্তু আন্দোলনের সময় হ্যাঁ একজন শহীদ হয়েছে সংখ্যালঘুদের মধ্যে, কিন্তু নেতৃত্বে সংখ্যালঘুদের কাউকে আমি দেখি নাই। হ্যাঁ, মানে বিশেষ করে তারপরেও বিশেষ করে এই গণঅভ্যুত্থানের পরে সনাতনীরা যে পরিমাণ ডিস্টার্ব করছে বিভিন্নভাবে, বিশেষ করে হাসিনার পারপাস সার্ভ করার জন্য সনাতনীদের ব্যানারে, হ্যাঁ হয়তো সবাই না, ব্যানারে আওয়ামী লীগাররা ডিস্টার্ব করেছে। তো সবকিছু মিলে এ ব্যাপারে আপনি আপনার মতামত কি?
রাজা ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের মাননীয় প্রধান উপদেষ্টার যে স্পিরিটটাকে আমি সম্মান করি, উনি বলেছেন যে সংখ্যালঘু বলতে আসলে এখানে কিছুই নাই, আমরা সবাই বাংলাদেশি মানুষ, আমরা বাংলাদেশের সবাই নাগরিক। অবশ্যই আমি তার সাথে একমত। নাগরিক পার্টির মধ্যে আপনি বলতে পারেন যে বিভিন্ন ধর্মের, কারণ যেহেতু বাংলাদেশটা একটি সকল ধর্ম, সকল মত, সকল চিন্তার একটা জায়গা, সেখানে পাহাড়ি, সমতল, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই যে এখান থেকে যদি নেওয়া যেত আমি মনে করি ভালো হতো। তবে সময় শেষ হয়ে যায় নাই। আমার মনে হয় যে নাগরিক পার্টি তারা চিন্তা করবে এবং যদি এখানে তাদেরকে ইনক্লুসিভ রাজনীতি যদি আপনি চিন্তা করেন, অবশ্যই সকল ধর্মের একটা সমন্বয় থাকতে হবে। সেখানে তাদের সব মানে কি বলে আপনার পরিসংখ্যান যাই থাকুক না কেন, যেহেতু প্রধান উপদেষ্টা বলেছেন যে আমরা সকল ধর্ম সকল বর্ণ মিলেই বাংলাদেশি, এখানে কোনো সংখ্যালঘু বলতে কিছু নাই, সবাই বাংলাদেশের নাগরিক। সেই অর্থে তারপরও যেহেতু আপনার বহির্বিশ্বে এই ধরনের কথা উঠবে, সে কথা যদি না উঠে, যেহেতু অলরেডি উচ্চারিত হয়েছে, আমি মনে করি এনসিপি নেতৃবৃন্দের এই বিষয়ে চিন্তা করা উচিত। রাজা ভাই।
ধন্যবাদ মাহবুব ভাই। আরেকটা বিষয় আমরা আসতে চাই, পরবর্তীতে এই নতুন দল নিয়ে আবার শেষের দিকে আমরা আরেকটু কথা বলবো, কিন্তু এখন অন্য আরেকটা আসতে চাই, এটা সম্পূরক, সেটা হলো যে সম্প্রতি আপনি সেনাপ্রধানের প্রায় 20-22 মিনিটের একটা বক্তব্য শুনেছেন রাওয়া সেন্টারে। তো সেনাপ্রধানের এই বক্তব্য আমি আমার প্রতিক্রিয়াটা প্রথমে আপনাকে জানাই। আমার কাছে মনে হয়েছে দুটো বিষয় আমি আপনাকে বলতে চাই, সে পরবর্তীতে আপনার মতামত শুনবো। সেটা হলো যে উনি বলেছেন যে মানে সতর্ক করেছেন যে কেউ মানে নিজেদের মধ্যে হানাহানি করে দেশে যে অস্থির পরিবেশ সৃষ্টি করা হচ্ছে তার জন্য আমি আপনাদেরকে অগ্রিম সতর্ক করলাম, নাম্বার ওয়ান। নাম্বার টু, উনি এখন যে ছিনতাই, রাহাজানি, খুন, ধর্ষণ যে সারা বাংলাদেশে যে ঘটছে, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা বড় ধরনের অবনতি, সেক্ষেত্রে উনি কিন্তু এই রাজনৈতিক দলগুলোকে দায়ী করেছেন। আমি স্পষ্ট করে আমার কাছে মনে হয়েছে যে এখানে রাজনৈতিক দলগুলোকে দায়ী করে উনি নিজেকে নিজের মানে দায়িত্বশীলের জায়গা থেকে উনি মানে পালন করেন নাই। কারণ হচ্ছে যেখানে সেনাবাহিনীকে একটি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য, সেটা না করে উনি উল্টা রাজনৈতিক দলগুলোর প্রতি দায়িত্ব মানে হস্তান্তর করতে চাচ্ছে। এক্ষেত্রে কি আপনি কি মনে করেন যে সেনাপ্রধান বিরাজনীতিকরণের কোনো ইঙ্গিত দিচ্ছে? ধন্যবাদ।
ধন্যবাদ রাজু ভাই। সেনাপ্রধানের বক্তব্যটা আমি একাধিকবার শুনেছি এবং আমি যখন উনি লাইভ চলছিল আমি তখন দেখেছি, এবং আমি দেখার সাথে সাথেই ধরেন তার বক্তব্য শেষ হওয়ার আগেই আমি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম। আমি সেখানে বলেছিলাম যে সেনাবাহিনী সেনাপ্রধানের এই অদ্ভুত বক্তব্য বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। কেন গ্রহণ করবে না? সেনাপ্রধানের এই বক্তব্যের ভিতরে অনেকগুলি বিষয় আছে পজিটিভ। আমি সেনাপ্রধানের সব বিষয়ের দ্বিমত পোষণ করতে চাচ্ছি না। উনি বলেছেন যে সতর্ক করেছেন যে আপনারা যদি এক না হন, it's good, এটা গুড সেন্স। সেনাপ্রধান হিসেবে তিনি বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের মানুষকে ধারণ করেন স্বকীয়তা, কারণ তাদের সোলজাররা পৃথিবীর বিভিন্ন দেশে কাজ করছেন। সুতরাং তার বক্তব্য অত চমৎকার ছিল। পাশাপাশি দু তিনটি জিনিস আমার কাছে খুবই আপত্তিকর লেগেছে। তার মধ্যে একটি হচ্ছে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তার যে ফুল স্টপ, if এবং বাট এই তিনটি শব্দ উচ্চারণ, আমি মনে করি সেনাপ্রধান করে বিডিআর হত্যাকাণ্ডের পরে আজকে যে কমিশন হয়েছে সাবেক বিডিআর প্রধান মেজর জেনারেল আলম ফজলুর রহমানের নেতৃত্বে, সেই তদন্তকে ব্যাহত করবে। কারণ সেনাপ্রধান এই কথা বলতে চলমান একটি প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে না। কেন করেছেন উনি, এটা তিনি ব্যাখ্যা দিতে পারবেন। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে উনি বলেছেন যে সেনাবাহিনী কোন সদস্য বিডিআর ইসে পিলখানাতে হত্যায় অংশগ্রহণ করেনি, এখানে বিডিআর এর সদস্যরাই হত্যা করেছে। কিন্তু সেনাপ্রধান কি জানে, তার মাথায় কি এটা আছে যে বিডিআর ক্যাম্পে সেনাবাহিনী বলেন যাই বলেন যারা গেছে তাদের পরনে কিন্তু বিজিবির পোশাকই ছিল, বিডিআর এর পোশাকই ছিল। এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা শিকার হয়েছেন, যারা শহীদ হয়েছেন, সেই শহীদ পরিবারের একজন স্ত্রী তিনি সরাসরি বলে, অনেক আগে থেকে বলছেন, তিনি আবারও বলেছেন যে তিনি এই সময় তাদেরকে যারা মানে এরকম আটকে রেখেছিল তাদের মধ্যে অনেকের কণ্ঠে ভিন্ন দেশের আপনার হিন্দি শব্দ উচ্চারিত হয়েছে, হিন্দি ভাষা উচ্চারিত হয়েছে, এটা তো সেনাপ্রধান
উনি অনেকদিন থেকে বলছেন, ওই ভদ্রমহিলা অনেক অনেকদিন থেকে বলছেন, কথা বলে না, অনেকেই বলছেন, মানে বিশেষ করে যারা মানে সোলজার ছিল ওই সময়, ওখানে যারা সৈন্য ছিল, মানে বিডিআর এর সাধারণ সৈনিকরা, তারা সব অনেক আগে থেকে বলছেন যে এখানে তারা অচেনা অনেক মানুষকে দেখেছে।
বলছেন। এবং ফ্যাক্টস এন্ড ডকুমেন্টসে অলরেডি,
এবং ওই ঘটনার আমি খুব কাছেই ছিলাম সে সময়, আমি ধানমন্ডিতে ছিলাম এবং রাস্তার অপোজিট সাইডেই ছিলাম আমি। ওই সময় আমিও কাজ করেছি বিষয়টা নিয়ে।
হ্যাঁ,
তো আমার কাছেও একদম স্পষ্ট, তো কেউ জানুক আর না জানুক, আমরা এলাকার মানুষ সবাই জানতাম যে ওখানে বিদেশিরা এই অপারেশনটা করেছে, বিদেশি।
আমিও যখন ঘটনা ঘটে তারপরে আমি ছুটে গিয়েছিলাম। আমি ইবনে সিনা, আপনি দেখবেন যে বিডিআর ক্যাম্পের উল্টা পাশে কোনায় ঝিলের কাছে যে ইবনে সিনার আমি ছাদে ছিলাম, আমিও সেদিন ওখানে অবস্থান করেছিলাম। এবং আপনি দেখেন উনি আরেক কথা বলেছেন যে যাদের বিচার হয়ে গেছে তারা, এটা বিচার হয়েছে এবং তারা দোষী। কিন্তু শেখ হাসিনার সময় শেখ হাসিনা যদি এই ঘটনা ঘটিয়ে থাকে আর বিডিআর এর সদস্যরা যদি পানিশমেন্ট পেয়ে থাকে, তাহলে বোঝা যাবে যে যারা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে পানিশমেন্ট দেওয়া হয়েছে এবং তাদেরকে জোর করে আয়না ঘরে নিয়ে স্বীকারোক্তি আদায় করে এই সমস্ত মানে মানে বিডিআর সদস্যদেরকে মানে ফাঁসিয়ে তাদেরকে জেলে ঢুকানো হয়েছে, কারণ আসল দোষীদেরকে আড়াল করার জন্য।
সত্য।
সুতরাং সেনাপ্রধান এটাও জানে। সুতরাং সেনাপ্রধানের এই বক্তব্যগুলোকে আমি মনে করি যে এক ধরনের মানে আপনি যেটা বলছেন বিরাজনীতিকরণ হতে পারে, কারণ বাংলাদেশের উপমহাদেশের পাকিস্তানের বাংলাদেশের রাজনীতি কিন্তু সেনা উত্থানে কিন্তু ঘটনা কিন্তু অতীতে ঘটেছে এবং এটা ঘটিয়ে গেছে। কিন্তু আলহামদুলিল্লাহ এই তার বক্তব্য পরে কিন্তু নানাভাবে যে বক্তব্য অ্যারাইজ হয়েছে সারা পৃথিবীময় বাংলাদেশের বিভিন্ন ধরনের যারা কাজ করেছেন, বিশেষ করে পিনাকি ভট্টাচার্য তার বক্তব্যে তার ভিডিওতে এই কথাগুলি বলেছেন। এখন সেনাপ্রধানের বিরুদ্ধে এক ধরনের তার বক্তব্য ব্যাপারে একটা জনমত গড়ে উঠেছে,
এখানে মনে করেন পিলখানা নিয়ে উনি যে বক্তব্যটা দিচ্ছে, এই বক্তব্যের কারণে ওনাকে অ্যারেস্ট করা উচিত আমি মনে করি।
রাইট? কারণ এবং উনি কিন্তু সেই সময় কিন্তু ছিলেন সেখানে।
কারণ উনি বিচার চলাকালীন সময়ে নতুন যে ইভেন যে কমিশন গঠন হয়েছে, এই অবস্থাতে তো উনি এই কথা বলতে পারেন না, এটা সাবোটাইজ করার শামিল, এটা একটা পক্ষপাতিত্বের।
হ্যাঁ নিশ্চয়ই। এবং উনি ভুলে গেছেন উনি শেখ হাসিনার আমলের মনোনীত সেনাপ্রধান, উনি ভুলে গেছেন। কারণ গত 15 বছরে যত রকম অপকর্ম হয়েছে এই অপকর্মের দায় থেকে তিনি মুক্ত নন।
অবশ্যই না।
আজকে আমাদের রাজনীতিবিদদের রাজনৈতিক দলগুলোর কারণে হয়তো বা তিনি সুযোগ পাচ্ছেন। সুতরাং আমি আহ্বান জানাবো বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে আপনারা ঐক্যবদ্ধ হন, তাহলে কিন্তু আমাদের রাজনৈতিক জীবনে কিন্তু আরেকটা বড় ধরনের আঘাত আসতে পারে। আজ আমি আরেকটা কথা যুক্ত করতে চাই, আপনি আপনার বিডিআর হত্যাকাণ্ডের পরে 6 মাস পরে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম প্রেস ক্লাবে, এবং সেই প্রোগ্রামটা আমি প্রেজেন্ট করছিলাম। অনুষ্ঠানে এম কে আনোয়ার সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দল এক্সেপ্ট আওয়ামী লীগ ছাড়া সমস্ত মানে নেতৃবৃন্দ নেতৃত্ব পর্যায়ের লোকেরা সেখানে,
আমি জানি, আমি আমার থাকার ইচ্ছা ছিল ওই প্রোগ্রামটায়, কিন্তু আমি দেশের
এবং সেই অনুষ্ঠানটা কিন্তু সরকার বন্ধ করে দেয় র্যাব পাঠিয়ে। এবং প্রেস ক্লাব ইতিহাসে মানে র্যাব পোশাক সহ প্রেস ক্লাবের ভিতরে ঢুকে অস্ত্র সহ কোন প্রোগ্রাম বন্ধ করে দেবে, এটা কিন্তু প্রথম বাংলাদেশ ইতিহাসে। এবং আমি এই কারণেই পরবর্তী সময় দেশ ত্যাগ টিকতে পারিনি, আমি বাংলাদেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলাম। তো সেখানে আমরা বলেছিলাম যে এই হত্যাকাণ্ডের সাথে সরকার জড়িত, যে কারণে সরকার আমাদের অনুষ্ঠানটাকে বন্ধ করতে চাচ্ছে এবং বন্ধ করে দিয়েছিল অলরেডি। যাই হোক রাজা ভাই, আমরা তো লড়াই করে এসেছি। আমি মনে করি যে সেনাপ্রধানের এই ধরনের বক্তব্য আমাদের জাতিগত জীবনে এক ধরনের অশান্ত পরিবেশ সৃষ্টি করতে পারে বলে আমি মনে করি। সেজন্যে মানে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের, রাজা ভাই আরেকটা জিনিস খেয়াল করেছেন, সেনাপ্রধান কিন্তু প্রধান উপদেষ্টার নামটা নিয়েছে অত্যন্ত ন্যাক্কারজনক ভাবে, এবং সে তার নামের আগে মাননীয় শব্দ উপদেষ্টা উচ্চারণ করে প্রফেসর ইউনূস বলেছেন,
হ্যাঁ হ্যাঁ, না না, কোনো কিছু না, উনি বরং প্রধানমন্ত্রীকে উনি মাননীয় প্রধানমন্ত্রী, মানে প্রধানমন্ত্রী পতিত স্বৈরাচারকে।
রাইট, পতনের পরে পালিয়ে যাওয়ার পরে তিনি কিন্তু বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী, অথচ প্রধান উপদেষ্টা নাম সে নেয়নি।
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়ে একটা সেটেলমেন্ট হওয়া উচিত বাংলাদেশ, বিশেষ করে প্রেসিডেন্ট চুপ্পু এবং সেনাপ্রধানের ব্যাপারে সেটেলমেন্টে।
অবশ্যই ব্যাপারে সরকারের সিদ্ধান্ত নেওয়া উচিত। এবং এই যে নাগরিক কমিটি যারা করেছেন, আমি বলবো যে আমাদের সন্তানেরা, তোমরা যারা করেছো তোমাদের উচিত এই বিষয়ে ভয়েস রেজ করা। রাজা ভাই।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে বিশেষ করে সেনাপ্রধানের এই বক্তব্যটা আমরা যারা একটু রাজনীতি নিয়ে চিন্তা করি কিংবা দেশ নিয়ে চিন্তা করি তাদের কাছে ভালো লাগার কথা না। আর বাংলাদেশ থেকে কিন্তু সেই পরিমাণ, বিশেষ করে বিএনপি থেকে কিন্তু সে ধরনের কোনো প্রতিক্রিয়া কিন্তু আসে নাই। ইভেন সংবাদ মাধ্যমগুলোতে, বিশেষ করে বাংলাদেশে যে টক শো কিংবা পত্রপত্রিকাগুলোতে কিন্তু সে ধরনের কোনো ক্রিটিসিজম, কেন সে ধরনের কোনো সম্পাদকীয় কিংবা উপসম্পাদকীয় কিংবা কোনো রাইটিংস আমার চোখে এখনো পর্যন্ত পড়ে নাই। আমি জানি না আপনার চোখে পড়ছে কিনা। এরপরে যে বিষয়টা আসতে চাই সেটা হলো যে দ্বিধা বিভক্তির রাজনীতিতে আবার ফিরতে চাই। বর্তমানে কিছুদিন ধরে দেখছেন যে জামাত এবং বিএনপি এক প্রকার মুখোমুখি অবস্থানে, হ্যাঁ, বিশেষ করে বাংলাদেশের দুইটা বৃহত্তর রাজনৈতিক দল। সো জামাত এবং বিএনপি দুইটা মুখোমুখি অবস্থানে। জামাতের চরিত্রটাকে আমি এখনো পর্যন্ত কিন্তু আমার কাছে খুবই মানে মানে কঠিন একটা, আমি মনে করি যে এই জামাতের চরিত্র বোঝা। দেখেন ৮৫ সালে জামাত আওয়ামী লীগের সঙ্গে নির্বাচন করলো, মানে 86 এর সংসদে।
86।
আবার মনে করেন ৯০ সালে বিএনপির সঙ্গে একটা বোঝাপড়া নিয়েই সরকার গঠন করলো বিএনপি। তারপরে হচ্ছে আবার কিছুদিনের মধ্যে আওয়ামী লীগের সাথে আতাত করে বিএনপির এগেনস্টে আন্দোলন করলো। আন্দোলন করে দিয়ে যে ফ্যাসিবাদের যে যাত্রা শুরু করে দিল নতুন করে, 96-এ তো ফ্যাসিবাদের যাত্রা, এবং তার ক্ষতিগ্রস্ত আপনি আমি আমরা সবাই। 96-এ যে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে আমরা সরাসরি ক্ষতিগ্রস্ত।
রাইট।
তো হচ্ছে 96-এ কিন্তু ফ্যাসিবাদের এই যাত্রাটা শুরু করছে কিন্তু জামাত ইসলামী। এখানে তো মানে অস্বীকার করার কিছু নেই, কারণ জামাত ইসলামী এমন একটা জায়গাতে পলিটিক্স করতেছে, যেদিকেই যাবে পাল্লাটা কিন্তু সেদিকেই ভারী হয়। আওয়ামী লীগের দিকে গেলে আওয়ামী লীগের পাল্লাটা ভারী হয়, আর বিএনপির দিকে গেলে বিএনপির পাল্লাটা ভারী হয়। কারণ এখানে তাদের যে ভোটের যে রেশিও কিংবা ভোটের যে একটা কিংবা রাজনীতির ময়দানের যে দখলীকরণ, এটা খানিকটা মানে আমার কাছে সেরকম মেরুকরণ মনে হয়। 2001-এ আবার বিএনপির সঙ্গে করে সরকার গঠন করলো। সুতরাং 2001 থেকে 2006 পর্যন্ত বিএনপি সরকারের যে দুর্বলতা, বিশেষ করে আজকের যে 1/11-এর কথা আমরা বলি, এটা বিএনপির একমাত্র ফাজলামো মনে করি আমি, বিএনপি জামাত সরকারের ফাজলামোর কারণে, এই যে ফাজলামোর কারণেই শুধুমাত্র 1/11টা আসছে। আমি জানি না আপনার মতামত কি হবে, কিন্তু 1/11টা আসার পিছনে বিএনপি জামাতের এই সরকার কোনোভাবেই দায় এড়াতে পারে না। এখন আবার বিএনপি এবং জামাত ইসলাম যে মুখোমুখি, আপনি কি মনে করেন না যে পতিত যে স্বৈরাচার 16 বছর যে নির্যাতন নিপীড়ন আমরা যে সহ্য করছি, তার আসার পথটা সুগম করবে? আমার কোশ্চেন এটুকু। আমি এই কারণে জন্য একটু ব্যাখ্যা করলাম পিছনের দিকে।
ধন্যবাদ রাজু ভাই, একটা কঠিন <laughs> জায়গায় আপনি দাঁড় করিয়েছেন। আমি বলতে চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী বা আগে যে নাম ছিল জামাত ইসলামী বাংলাদেশ, জামাত ইসলামীকে বাংলাদেশের রাজনীতির এই বিষয়গুলোকে আরো বেশি করে আমি মনে করি যে সাবধানভাবে স্টাডি করা দরকার এবং সামনের দিকে এগিয়ে যাওয়া দরকার। আপনি ঠিকই বলেছেন, 96 যেটা যখন হয়েছিল আমরা তখন কিন্তু হচকিত হয়েছিলাম, আমরা কিন্তু মানে খুবই আঘাতপ্রাপ্ত হয়েছিলাম। কারণ আপনি জানেন যে 91 থেকে শুরু করে 96 পর্যন্ত জাতীয় যুব কমান্ড নামে যে সংগঠনটি সৃষ্টি হয়েছিল, আমি তার মধ্যে একজন। আমরা জেলে গেলাম, হাসিনা আসার পরপরই জেলে গেলাম কিন্তু 96-এ। কিন্তু আপনার হঠাৎ করে বিএনপির সাথে তাদের দ্বন্দ্ব হলো এবং তারা আওয়ামী লীগের সাথে যুগপৎ আন্দোলন চলে গেল। এটা এক ধরনের আমি বলবো যে আত্মঘাতী সিদ্ধান্ত ছিল, জামাতের এটা রিয়েলাইজ করা দরকার। আজকেও যখন নতুন করে আবার এই শুধু জামাতের একার দোষ দেওয়া লাভ নাই রাজা ভাই, এখানে বিএনপির অনেক দোষ আছে। কারণ দুইটি বৃহৎ দল, এদের উচিত বাংলাদেশের প্রশ্নে, বাংলাদেশের সক্রিয়তার প্রশ্নে, ন্যাশনালিস্ট এবং ইসলামিক বলয়ের প্রশ্নে।
আমি জামাত ইসলামকে দোষ দিচ্ছি না, আমি
না, আমি হিস্ট্রি, আপনি ইতিহাসটা বলেছেন, হ্যাঁ বলেছেন, এবং ঠিক হয়নি, কারণ এটা
পরিস্থিতিটাকে ব্যাখ্যা করছি। এবং আপনি দেখেন বিএনপি 2001 সালে তাদেরকে নিয়ে সরকার গঠন করলো, এখন আবার বিএনপি জামাতের বিরুদ্ধে কিন্তু বক্তব্য বিবৃতি দিয়ে যাচ্ছে। হ্যাঁ, এবং ছাত্র দলের দেখেন, ছাত্র দল এবং শিবিরের সঙ্গে ক্যাম্পাসে ঢাকা ইউনিভার্সিটিতে তো কখনোই কিন্তু আপোষ হয় নাই।
এটা খুব দুর্ভাগ্যজনক।
ঢাকা ইউনিভার্সিটিতে শিবির কখনোই তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারে নাই। অন্যান্য ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটি কলেজগুলোতে আমরা তো 80 দশকে যে ছাত্র সংসদগুলো নির্বাচন হয়েছে, সরাসরি ছাত্রদল, ছাত্র সংগ্রাম পরিষদের সঙ্গে কাজ করছে, ঐক্যভাবে যৌথভাবে কাজ করছে ছাত্র
হ্যাঁ, জাহাঙ্গীর ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি দুই জায়গার মধ্যে ঐক্য হয়।
সব জায়গাতে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে। কিন্তু আবার 2001 সালে এসে আবার হচ্ছে বিএনপি এবং জামাত একসঙ্গে, যদিও মানে সরকার গঠন করছে, কিন্তু শিক্ষাঙ্গনগুলোতে কিন্তু শিবির এবং ছাত্র দলের মধ্যে কোনো ধরনের কিন্তু কোনো আপোষ কিংবা কোনো ধরনের কিন্তু এ হয় নাই।
জি
আজকে এই যে ঢাকা ইউনিভার্সিটিতে রাজনীতি, শিবিরের রাজনীতি বন্ধের জন্য আমি মনে করি ছাত্রদল, মানে আওয়ামী লীগ যদি 50% দায়ী হয়, ছাত্রদল দায়ী 80%। কারণ ছাত্রদলের মানে ভূমিকার কারণে, বিশেষ করে আপনি জানেন 90-এর ইয়ের পরেই, 90-এর আন্দোলনের পরেই কিন্তু একটা এগ্রিমেন্ট হয়েছিল ঢাকা ইউনিভার্সিটিতে যে শিবির এবং জাতীয় ছাত্র সমাজ, যেটা ইয়ের জাতীয় পার্টি, হ্যাঁ, এরা রাজনীতি করতে পারবে না।
জি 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 পার্টি। জি জি।
তা সেখানে তখন তো ওরা ডাকসুতে, হ্যাঁ, ছাত্রদল তখন ডাকসুতে, এরা যদি এই কাজটা না করতো তাহলে কিন্তু শিবির অনেক আগে থেকে তখন কিন্তু সহ অবস্থানে রাজনীতিটা করতে পারতো। এখন জামাতের অবস্থানটা হয়তো বা ঠিক আছে, কিন্তু এই সময় যদি বিএনপি আবার করে, পরবর্তীতে কিন্তু ভোটের যে হিসাব, আমি বলি যে ক্ষমতার যে হিসাব, এই হিসাবে কিন্তু আবার আওয়ামী লীগ আমি মনে করি সামনের দিকে চলে আসার সম্ভাবনা আছে। আপনি
স্বাভাবিক। আপনি যদি নিজেদের মধ্যে আত্মকলহ থাকে, আজকে এই যে আত্মকলহের কারণে কিন্তু মানে জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু এই বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছে। আজকে কিন্তু ঐক্য থাকতো, জেনারেল ওয়াকার একটা শব্দ করার সাহস করতো না। কারণ যখনই দেখছে যে জামাত বিএনপি এই দুইটি দলের মধ্যে একটা অনৈক্য সৃষ্টি হয়েছে, তখন ফেসিবাদের যেই আসল রূপটা তখন হয়তো জেনারেল ওয়াকারের মধ্যে থেকে ভেসে আসছে। তাই
এখন বর্তমান পরিস্থিতিতে আপনি মানে মানে এই পরিস্থিতিতে আপনি কারকে বেশি দোষারোপ করবেন?
না, আমি দোষারোপ রাজনীতি যেতে চাই না। আমি বলবো যে প্রত্যেকেরই ভুল আছে, সেই ভুলগুলো থেকে এখনো সময় আছে। মানে আমি আহ্বান জানাবো বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমি তো বলি যে তারুণ্যের অহংকার, বাংলাদেশের আগামী দিনের নেতৃত্ব, তাকেও তারও উচিত, এবং জামাত ইসলামীর আমির বর্তমান ডাক্তার শফিকুর রহমান, এই দুইজন মানুষ তারা যেন বসে যেন একটা সেটেলমেন্টে যায় যে না, আমরা দ্বিধাবিভক্ত রাজনীতিতে আর যেতে চাই না, বাংলাদেশটাকে আমরা গড়তে চাই, আসেন আমরা সব ভুলে যাই। আর যদি আমরা না করতে পারি, তাহলে আগামীতে কিন্তু দেখা যাবে যে ছাত্র দল এবং ছাত্র শিবির তারা মুখোমুখি সংঘর্ষ করছে, রক্তাক্ত লড়াই হবে ইউনিভার্সিটিগুলোতে। এটা আমরা কামনা করি না। সেজন্য আমার আহ্বান, মানে তরুণ মনের আহ্বান, বা বলেন যে আমরা যারা একসময় লড়াই করেছি রাজপথে সেই 90 দশকে বা 80 দশকের শেষের দিকে, আমরা যেভাবে কাজে কাঁধ মিলিয়ে কাজ করেছি, সেটা যেন পরিবেশ সৃষ্টি হয়, সেজন্য তারেক রহমান এবং জনাব শফিকুর রহমানের প্রতি আহ্বান জানাবো, আপনারা একটা ঐক্য তৈরি করেন, যাতে করে
রাজনৈতিক বাস্তবতা কি সেটা বলে বলে বাংলাদেশে দখলবাজি রাজনীতি কিংবা যে ক্ষমতার রাজনীতি যেটাকে বলে, এই ক্ষমতার রাজনীতি কি এই ঐক্য করে দেওয়া সম্ভব?
রাজনীতি বাস্তবতা মানে রাজনীতির মানে রাজনীতি শেষ কথা বলতে কিছু নাই। তবে হ্যাঁ, আপনার এটা কথা ঠিক, যারা মনে করে যে আমরা ক্ষমতা যাবো তারা কিন্তু ঐক্য করতে চাইবে না। তো এই যে অহমিকা যেটা হয়েছিল 2008 সালে, হ্যাঁ, মানে একদল মনে করেছিল যে ক্ষমতায় চলে যাচ্ছে, কিন্তু ভিতরে যে কি হচ্ছে সেদিকে আমাদের খবর ছিল না। যদি আবার সেই ধরনের পরিস্থিতি হয়, তাহলে তো আমাদের রাজনীতিবিদদের মানে কঠিন মূল্য দিতে হবে, আর তাদের কারণে জাতিকে মূল্য দিতে হবে।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে আবার নতুন পর্বে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করতে চাচ্ছি। আপনি যদি শেষে কোনো কনক্লুশন টানতে চান।
ধন্যবাদ রাজা ভাই, আপনাকে আবারও আন্তরিক মোবারকবাদ এবং রমজানের এই যে শিক্ষা আমাদের মধ্যে, অর্থাৎ রমজান শিক্ষা দেয় কি আমাদের সংযম এবং খোদাভীতি। আমরা যদি সংযম এবং খোদাভীতি অর্জনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার প্রসেজিত একতাবদ্ধ হতে পারি। আমি আবারও শেষ কথা বলতে চাই, আসুন সমস্ত রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে ইসলামীপন্থী এবং জাতীয়তাবাদী শক্তির ঐক্যের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা যেন ভূমিকা রাখতে পারি, সে আহ্বান জানাবো এবং সবাইকে আবারও জানাচ্ছি অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক ধন্যবাদ। দর্শক মন্ডলী, এতক্ষণ আমাদের সঙ্গে আলোচনায় ছিলেন জনাব মাহবুব হুসাইন, সাংবাদিক এবং উনি হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট। আবার পরবর্তীতে অন্য কোনো পর্বে অন্য কাউকে নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকেন। মাহে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।